নমস্কার সকলকে আমার এই চ্যানেলে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আশা করি সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন, ভালো থাকবেন। আজকে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি পরিতোষ দে। আজকে কী বার? শনিবার। শনি দেব হচ্ছে ন্যায়ের দেবতা। পৃথিবীতে যত ধরনের কর্ম আছে সেই কর্মের অধিকার দেওয়া হয়েছে এই শনিদেবকে, এবং তিনি দণ্ডদাতা এবং ন্যায়ের প্রতীক। তো সেই আমাদের দেবতার সম্বন্ধে কিছু অজানা তথ্য, কি করলে শনি মহারাজকে সন্তুষ্ট করা যাবে বা তিনি সন্তুষ্ট হন, কি করা উচিত শনিবারে বা কি করা উচিত নয়, কি করলে ভালো হবে, সেই জিনিসগুলো আপনাদের সামনে অনেক কিছু গোপন কথা, অনেকের না জানা কথা, অজানা কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন ছায়া পুত্র শনিদেবের সম্বন্ধে শুরু করি। শনিদেব ন্যায়ের দেবতা। তিনি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্যে এবং সত্য পথে চলার জন্যে তার আগমন। এবং শুধু তাই নয়, তিনি হচ্ছেন এই যে আমরা কর্ম করি সেই কর্মের ফলদাতা। সে শুভ হলে শুভ, অশুভ হলে অশুভ। আজকাল চারিদিকেই কিন্তু এই শনি মহারাজের মন্দির দেখা যাবে প্রায় চারিদিকেই। কেন না এখন মানুষ বুঝতে শিখেছেন যে এই কর্মদাতা শনিকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের কর্মের ব্যাপার নিয়ে এবং অর্থের ব্যাপার নিয়ে কখনো বা সম্পদের ব্যাপার নিয়ে ভাবতে হবে না। কে ভাববেন? কর্ম করব আমি, দেখবেন, করবেন, সব কিছু তিনি আমাদেরকে দেবেন পরিপূর্ণ করে। তিনি হচ্ছেন শনিদেব। কারণ কর্মের দেবতা তিনি ছাড়া অন্য কেউ কর্ম দিতে পারবে না। এটা একদম কি বলবো 100% ব্যাপার, সেটা আপনারা অনেকেই জানেন, অনেকে মানেন। তাই মানার মধ্যে আরও কী কী ভালো আছে বা কী করা উচিত কী করা উচিত নয় সেই নিয়ে একদম চলে আসছি। তার আগে বলি, যারা সাবস্ক্রাইব করে অনেক দূর আমাকে এগিয়ে দিয়েছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি, করব কি করব না চিন্তাভাবনা করছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবারে চলে আসি সরাসরি শনিদেব কি অপছন্দ করেন। আগে তো এই তো জানতে হবে আপনার বাড়িতে মানুষ এলে কি অপছন্দ করে বা আপনি কি অপছন্দ করেন। যেমন একটা ফ্যাক্টর, তেমনি আমাদের এই যে দেবতাকে পুজো করব, যে দেবতার মাধ্যম দিয়ে এই যে কর্ম সম্পদ আমরা পাবো, অর্থ পাবো, কারণ কর্ম করলেই অর্থ পাওয়া যাবে। তো শনিদেব কর্মপতি, তিনি কি পছন্দ করেন না সেগুলো আমরা এক ঝটকায় দেখে নিই। প্রথম কথা হচ্ছে গিয়ে তিনি জুয়া খেলা পছন্দ করেন না। জুয়া, সাট্টা এরকম ধরনের জিনিস তিনি পছন্দ করেন না। বেট ধরে চ্যালেঞ্জ করে কোনো অর্থ রেখে, বাজি রেখে কোনো কিছু তিনি পছন্দ করেন না। এই বাজি ধরার কারণের জন্যেই কিন্তু মহাভারতের গণ্ডগোল, ঠিক আছে, যেটা কিন্তু ন্যায়ের দেবতা শনি পছন্দ করেন না। তিনি মদ্যপান পছন্দ করেন না, পরস্ত্রী গমন, অপ্রাকৃতিক প্রাকৃতিক সম্ভোগ, মিথ্যা কথা, মিথ্যাভাবে কোর্টে সাক্ষী দেওয়া, মানে যারা খুব ভালো ব্যক্তি, ঠিক আছে, নির্দোষ ব্যক্তি, তাদেরকে বিরক্ত করা বা তাদের পেছনে লাগা, এই ব্যাপারগুলো তিনি মোটেই পছন্দ করেন না। না পছন্দ করেন পরনিন্দা, পরচর্চা, পরসমালোচনা তিনি পছন্দ করেনই না, বরং যে করে তাকে ওই দিকে, ওই পথেই ডুবিয়ে দেয়। তিনি চিরদিনই সমালোচনা করবেন, চিরদিনই তিনি পর সমালোচনা করে তার পরচর্চা করে তার দিন যাবে, এমন দিন যাবে না তার পরচর্চা না করে যাবে না। এটা হচ্ছে যারা এই ব্যাপারটা ভালোবাসে, আর যারা ভালোবাসবে না তাদেরকে ঈশ্বর তাদের মানে কৃষ্ণের নাম গান বলুন বা রাধার নাম গান বলুন, তাদেরকে স্মরণ করিয়ে দেবে যে এটা করো, তোমার মন ভালো থাকবে। আচ্ছা, এবারে পিতামাতা অভিভাবকদেরকে কারো যে কেউ যদি অপমানজনক কথা বলে বা কেউ যদি ঘরের পরিবারের লোক কেউ কাউকে অপমান করে, সেই ব্যাপারটাও কিন্তু শনিদেবের একটা খারাপ লাগার ব্যাপার। তারপরে হচ্ছে গিয়ে পা ধোয়া, অর্থাৎ যখন আপনারা বাথরুমে যাবেন, মলমূত্র ত্যাগ করে আসবেন, তখন ভালো করে হাত পা ধুয়ে যদি না আসেন তাহলে সেটা কিন্তু দোষ লেগে যায়, তো সেটা শনিদেবের দোষ লেগে যায়। এছাড়া মোষ হত্যা, সাপ, কাক, কুকুর এগুলিকে হত্যা করা তিনি পছন্দ করেন না।
এবারে একটা কথা হচ্ছে যে শনিবার দিনকে এই যে আমরা অনেকে এখনকার দিনে কি করে, শনিবার হাফ ডে বা শনিবার ছুটি থাকে অনেকের, তারা কি করেন, তারা শনিবার দিনকেই বেরিয়ে পড়েন যাত্রা করতে। একদমই ভুল। আপনি আপনার নিজের সুবিধা দেখতে গিয়ে আখেরে আপনার কিন্তু সর্বনাশ করছেন। এই কথাই বলবো, সর্বনাশ করছেন, সে আমি হই আর যেই হোক আপনি হন। কারণ আমরা আমাদের জন্যে সুবিধার জন্যে করতে গিয়ে একটা গ্রহের আমরা যা তিনি পছন্দ করেন না, অথচ তাকে গিয়ে পুজো দিচ্ছি, তাকে গিয়ে মানছি, প্রণাম করছি, অথচ তার ব্যাপার মানছি না। এটা কীরকম ধরনের ব্যাপার? শনিবার দিনকে দূরযাত্রা নিষিদ্ধ, যাওয়া উচিত না। কিন্তু যারা প্রতিদিনের কর্ম করেন, বাইরে যেতে হয় বাধ্য, তাদের কিন্তু কোনো দোষ লাগবে না। কারণ এখানে একটি আপনার মনে হবে অন্য কথা বলছে, না, তিনি কর্মের অধিপতি, তিনি কর্ম পছন্দ করেন। একটা মানুষ কর্মের মধ্যে ডুবে থাকুক, যার প্রতিদিনের কর্ম আছে তার কোনো দোষ লাগবে না। কিন্তু যে ভ্রমণের জন্য যাবে, সে ভ্রমণ না করে বরং আপনার ভ্রমণের এই দিনকে বেছে না নিয়ে শনিবার দিনকে যারা যাত্রা থেকে ফেরে তাদের শুভ হয়। এটা হচ্ছে গোপন ব্যাপার। শনিবার দিনকে যেখানে যান শনিবার দিনকে ফিরতে হবে। শনিবার দিন যাত্রা করবেন না, যাত্রার অনেক দিন আছে, ক্ষণ আছে, যোগ আছে, সেসব থেকে যাবেন, ঠিক আছে। আপনার কাছে তো পঞ্জিকা থাকে, কিন্তু শনিবার দিনকে যাবেন না, বরং ফিরে আসবেন, এতে আপনার ভালো হবে। আর কি হলে ভালো হবে না, প্রতিদিন বা না হলে শনিবার দিন মাটির প্রদীপ, তাতে আপনার তিল তেল দিলে খুবই ভালো, আর না হলে সর্ষের তেল, তাতে সামান্য হলুদ সর্ষে দিয়ে প্রদীপ প্রজ্বলন করে আরতি করবেন। আর শনিবার দিন চেষ্টা করবেন যে আমরা যে ধূপকাঠি ব্যবহার করি, ধূপকাঠি না ব্যবহার করে ধূপ ব্যবহার করুন। এটা নিয়ে পরে আলাদা video করব, কেন কি বৃত্তান্ত ডিটেলসে আমি বলবো, জানাবো। এবার আপনারা করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার। সস্তায় বাজিমাত করতে গেলে কিন্তু আমাদেরকে পস্তাতে হবে, কারণ এই কর্মফল কিন্তু আমাদেরকে নিজেদেরকে ভুগতে হবে। অর্থাৎ তিনি হচ্ছেন যা যা আমরা কর্ম করি এই জগতে, তার ফলাফল কিন্তু তিনি আমাদেরকে ঠিক টাইমে দিয়ে দেবেন, ঠিক আছে, সে ভালো হোক বা মন্দ।
কালো তিল আটার সঙ্গে যদি আপনারা মেখে গুলি করে, ছোট ছোট গুলি করে মাছকে খাওয়ান, আপনাদের শনিদেব প্রচণ্ড রকম এইগুলো আপনার মানে আশীর্বাদ করবে। কাককে যখন খাওয়াবেন, এগুলো সব পরামর্শ বলুন বা উপায় বলুন বা আপনাদের ভাষায় টোটকা বলুন, এখন তো টোটকার বাজার, তো আমি উপযুক্ত পরামর্শ বলবো যেটা অ্যাকচুয়ালি কাজ, ভণ্ডামির মতন কোনো কথা নয়। শনিদেবের প্রিয় হচ্ছেন পাখি হচ্ছেন কাক। এই কাক নিয়ে আপনার গল্প আছে অনেক, এখনই আমি সে বিষয়ে একটুখানি আলোকপাত করে দিই। যখন এই আপনার জন্মাষ্টমীতে আপনার কৃষ্ণের যখন জন্ম হয়েছিল, তখন শনি সবাই তো দেখতে এসেছিল, কিন্তু শনিদেবের দৃষ্টি যাতে না পড়ে তার উপরে, দেখুন কত ভালো, শনিদেবের যাতে দৃষ্টি না পড়ে তার জন্যে তিনি কি করেছিলেন, কাক হয়ে গাছের ইয়েতে ডালে বসেছিলেন যে একটু কৃষ্ণকে দেখব। আহারে, কত সুন্দর বলুন তো দেখিনি, যাতে তার দ্বারা কোনো ক্ষতি না হয় তার জন্য তিনি কাকরূপ ধারণ করেছিলেন। ওই জন্যে প্রতিদিন দরজায় কাক এলে বা কাককে রুটি খাওয়াতে হয় বা যা কিছু খাওয়াবেন, প্রভু করে ডাক দেবেন এবং মনে মনে কৃষ্ণের, রাধাকৃষ্ণের নাম করবেন। দেখবেন আপনার কাজটা সম্পূর্ণ সুন্দর আনন্দময় হবে এবং যে উদ্দেশ্যে করছেন শনিদেব সেটা জানেন, তার জন্যে তিনি আপনাকে ভালো করে ফলদান করবেন অবশ্যই করে। তার ফল দিতে একটু দেরি হয়, সময় লাগে, কিন্তু যখন দেন, ওই যে কথায় বলে শনি যখন দেয় তখন ছপ্পর ফড়কে দেয়। শনি সম্পদ দিলে, অর্থ দিলে রাহুর মতন করে না। রাহু যেমন সব নিয়ে নেওয়ার ব্যাপার থাকে, যদি রাহু খারাপ হয় বা খারাপ করা হয় রাহুকে, আমরা নিচের দোষে রাহুকে বা শনিকে বা কেতুকে যাই কোনো গ্রহকে আমরাই খারাপ করি, আবার আমরাই ভালো করার জন্য ছুটে যাই মন্দিরে মন্দিরে। কেন বাবা? প্রথম থেকেই তো করা উচিত, তাই না মা? তাহলে আমরা যদি এগুলোকে মানি, আমাদের কি আছে? আমরা জীবনে এসছি কি জন্যে? সুকর্ম করার জন্যে। শনিদেব তার জন্যে আছেন। যারা ন্যায়ের প্রতীক, যারা ন্যায় ধর্ম করেন, তার জন্যে শনি দণ্ডায়মান। তবে হ্যাঁ, অনেক সময় বলবেন কই এই লোকটা তো ভালো কাজ করছে, এই জন্মে কেন ইয়ে হচ্ছে? আরে মশাই, প্রারব্ধ কর্মের ফল সবাইকেই ভোগ করতে হয়, কৃষ্ণকেও ভোগ করতে হয়েছে। কারাগারে জন্ম নেওয়া, মা বাবার কাছ থেকে 14 বছর দূরে থাকা, রাধার কাছ থেকে সরে যাওয়া, নানা রকম কাহিনী আছে, ইতিহাস আছে, এবং সব কিন্তু প্রারব্ধ কর্মের ফল।
কোনো জিনিস বাকি যাবে না। আমরা ভাবছি যে লুকিয়ে লুকিয়ে করছি, কেউ দেখছে না, দেখছেন তিনি, তিনিই ফল দেবেন, সে ভালো হোক বা কুকর্মের ফল হোক। তাহলে এবারে শনিবারে চেষ্টা করবেন যাতে ধার না নেওয়া হয়। শনিবারে চেষ্টা করবেন যাতে কাউকে কথা না দেওয়া হয়। শনির যদি গোচরে ষষ্ঠভাবে মানে শনি থাকে, তার চটি জুতো চুরি হওয়ার একটা ব্যাপার থাকে। যদি চুরি হয় তাহলে কিন্তু ঘরে তার মাতার এবং তার কর্মের কিন্তু ক্ষতি হবে। কোন কোন জিনিস কেনা উচিত না এই শনিবার দিনে? অনেক জিনিসই করা যায়, কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলোকে না করলে ভালো। যেমন হচ্ছে সর্ষের তেল, যেমন হচ্ছে গাড়ি, অ্যাপ্লিকেশন করা কোনো জায়গায়, কোনো জায়গায় কথা দেবেন না, সাইকেল কিনবেন না, কালো রঙের কোনো পোশাক কিনবেনও না, পরবেনও না, চামড়ার বেল্ট, চটি, জুতো, চামড়ার মানি ব্যাগ বা এমনি কোনো মানি ব্যাগ শনিবার দিনকে না কেনাটাই কিন্তু ভালো। এছাড়া কোনো ধরনের ধারালো মানে জিনিস, সেই নখ কাটারই হোক, ছুরি হোক, কাঁচি হোক, হ্যাঁ, এই ব্যাপারগুলো, জিনিসগুলোকে কিনবেন না। সবজির মধ্যে যেমন বেগুন, কালো তিল, এগুলো কিনবেন না। পড়াশোনার কোনো দ্রব্য এই দিনকে না কিনলে ভালো হয়। সর্ষের তেল কী করবেন, যাদের শনি খারাপ তাদের সর্ষের তেল নিজের ছায়া, সর্ষের তেলে দেখে মানে দেখে নিজের ছায়া দেখে আপনি বিপ্রকে দান করুন, অথবা কোনো প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন, কোনো আপনার থেকে খুব অর্থনৈতিক থেকে ভুগছে তাদেরকে দান করুন, খুব ভালো হবে, তার উপকারে লাগবে আর আপনার ভালো হবে। আর কি ভালোবাসে জানেন শনিদেব? ভালোবাসে হচ্ছে যেটা সবার কপালে থাকে না, সেটা হচ্ছে গিয়ে আপনার সেবা করা। শনিদেব চান বৃদ্ধ বয়স্ক মানুষদেরকে সেবা করো, আর্ত মানে দুঃখী এর সব মানুষদেরকে সেবা করা। যত সেবা করবেন তত আপনার খাতায় লেখা হবে। ঠিক সময়ে দেনেওয়ালা তিনি, ঠিক সময় দেবেন, 100% গ্যারান্টি, এর কোনো রকম ধরনের ভুল হবে না। কারণ কর্মের ফল আমি কেন বলবো, কেন বলবো না? কর্মের ফল তো সবাইকেই ভোগ করতে হবে। তাহলে ভালো কর্ম করলে ভালো ফল পাবো না? পাবেন না আপনি বলুন? তাই আপনারা এই চেষ্টা করবেন যাতে করে ন্যায়ভাবে থাকা, মিথ্যা কথা না বলা। সংসারে থাকলে যে কথাগুলো হয়, হ্যাঁ, কারোর অপকার হয়ে যাবে এরকম করবেন না। সংসারে থাকলে অনেকেরই একটু বলতে হয়, ঠিক আছে, যে এটা নেই ওটা নেই, ভোগাতে হয়, নানা রকম ব্যাপার আছে, নাহলে হাত থেকে জিনিস বেরিয়ে চলে যাবে, অযথা খরচা হবে, নানা রকম ব্যাপার আছে। যার যেরকম ব্যাপার ঈশ্বরকে বলে করবেন।
ঠিক আছে। আর কি করবেন, মাঝে মধ্যে সাধু সেবা করবেন। যারা একই মানে নিতান্তই সাধু প্রকৃতির, সৎ প্রকৃতির লোক, তাদেরকে সেবা দেবেন। তা ব্রাহ্মণ হতে হবে এমন কোনো ব্যাপার নয়। আর কি করবেন, সেটা হচ্ছে যে পায়খানা, বাথরুম এগুলো কিন্তু শনিবার, বুধবার এগুলো যদি আপনারা পরিষ্কার করেন, আপনাদের বুধ ভালো হবে, শনি ভালো হবে, রাহু ভালো হবে। আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে শনিবার দিনকে ঘরের ঝুল ঝাড়বেন, ঘরটা পরিষ্কার করবেন, তাতে কিন্তু আপনাদের নেগেটিভ এনার্জি বেরিয়ে পজিটিভ এনার্জি আসবে। আপনাদেরকে রোজ করতে হবে কি, মানে সকালে এবং রাত্রিবেলায় শোয়ার আগে দুটো জিনিস আপনারা করবেন কমপক্ষে। সেটা হচ্ছে গিয়ে এক হচ্ছে মেডিটেশন করবেন, দু নম্বর হচ্ছে কৃষ্ণ নাম করে, গোবিন্দের নাম করে শয়ন করবেন এবং উঠবেন। এতে আপনাদের ভালো হবে। ভালো থাকবেন। আবার এই শনিদেবের অনেক তথ্য আছে, সেই তথ্যগুলো নিয়ে আসব। এই গোপন কিছু তথ্য যারা অজানা, অনেকেরই অজানা, সবার হতে মানে সবাই জানবে এরকম ব্যাপারটা নয়, তাদের জন্যে আমার এই আজকের উপস্থাপনা। ভালো থাকবেন। জয় মহারাজের জয়, জয় মহাদেবের জয়, জয় শ্রী শ্রী পদ্মাবতী মায়ের জয়।